আজকে পেলাম দু হাত ভরে।
দাদা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে আর বৌদি পোদ দুলিয়ে নাচে। আর আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার গাড় মেরে দিয়েছে, এই জন্য আমাদের সমাজ ছোট্ট ছোট্ট বাচ্চারা মোবাইল দিয়ে নোংরামি করতেছে, তবুও কিছু বলছে না তাদের বাপ।
এতটা পিছিয়ে আছে।
আর এদিকে কিছু কেলানি বলতেছে, আমি মানছি মেয়ে মেয়ে বিয়ে করা নয় কোনো পাপ, কিন্তু কথা হলো একটাই, কে কাকে দিবে?
মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ?
টপাটপ টপাটপ।
2025 এলো, এখন একটা গার্লফ্রেন্ড জুটলো না। অনেক কষ্ট করে চলছি, আর তোরা মেয়ে মেয়ে বিয়ে করা বন্ধ কর।
হাত জোর করে বলছি।
ঘুষ দিয়ে নেওয়া চাকরিগুলো সব বাতিল করে দিল, আর বিয়ের পরে অন্য ছেলের সঙ্গে ঘাপাঘাপ করার ইচ্ছা মন থেকে ভালোবেসে আমি তোমায় সবকিছুই দিয়েছি, আর চকোবার মনে করে আমার বাড়া চুষে।
আমারও ছিল। কি হারে ধোকা খেয়েছি।
আমি আবারও বলছি, সবাই কিন্তু ঘুষ দিয়ে চাকরি নেয়নি, কেউ কেউ চাকরির জন্য দিন রাত পড়েছে, আর কিছু বারো ভাতারি টাকার জন্য
তিনটে চারটে ছেলের সাথে প্রেম করেছে।
তো আগেই বলে দিচ্ছি, এই ভিডিওটা শুধু মজার জন্য বানিয়েছি, দয়া করে কেউ পোদে মাখবেন না।
কথা কি ক্লিয়ার?
আমি যদি নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, ল্যাংটো করে টিনের অ্যাডভেস্টারের চালে শুকাতে দেবো।
কি করবি? ও বান্টু ছাড়া বর আওয়াজ নিচে। আর রোস্টাররা তোদের বাড়ির লাউ কুমড়োর বিসি না যে টিনের চালে শুকোতে দিবি। আর ওইরকম করে বারবার লুঙ্গি উপরে তুলে নিজেকে কি প্রমাণ করতে চাইছিস? ছেলে শুধু লুঙ্গি পরালেই ছেলে হওয়া যায় না, ছেলে হতে গেলে দম লাগে। আর তোর যদি দম থাকে তা ছেলেদের মতো শার্ট খুলে দেখা।
কত হিম্মত একবার দেখি।
তোমরা কি শুরু করেছো বলো তো? তোমাদের জ্বালায় তো আর শান্তি থাকছে না।
আর শান্তি আসবে কোথা থেকে? সোশ্যাল মিডিয়া অশান্তি লাগিয়ে এখন শান্তি খুঁজতেছিস। আর তোদের জ্বালায় আমরা শান্তি মতো সোশ্যাল মিডিয়া খুলতে পারছি না, ইনস্টাগ্রাম ফেসবুক খুলে শুধু ভেড়ার মতো কেঁদে যাচ্ছিস।
আমি আমার মায়ের কাছে হাত জোর করে ক্ষমা চাইছি।
না, মামনি কিন্তু ইচ্ছে করে করেনি, মামনিকে জোর করে বিয়েটা দেওয়া হয়েছে। তাই তো বিয়ের সময় 40 পেটি দাঁত বের করে হাসতেছে। আর বিয়েটা সম্পূর্ণ হতে না হতে 500 রিলস বানিয়ে আপলোড করেছে। বলছি কি, পাবলিককে কি চুতিয়ে মনে হচ্ছে?
আমার কিছু বলার নেই, আমি এখন কি করবো? যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
আমাদের কোনো সমস্যা হচ্ছে না। তোরা মেয়ে মেয়ে বিয়ে করবি নাকি বাসরাত করবি নাকি গাড় মারাবি সেটা তোদের একান্ত ব্যাপার। তা আবার সেটা ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়া আপলোড করছিস কেন? আর তুই ভালো করে জানিস সোশ্যাল মিডিয়া কিছু একটা ভুলভাল করলে সেটা নিয়ে চুলছিটা বিশ্লেষণ হয়। আর এত কিছু জানার পরেও তুই এইসব ভিডিও সোশ্যাল মিডিয়া আপলোড করতেছিস, তার মানে যে করে হোক তোর ভিউজের দরকার, তাই না? তাই নাটক কম করো। তুমি যে ভিউজের জন্য ওইরকম করতেছো,
ওইটা তোমার ব্যবহারে বোঝা যায়।
মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ?
কে বললো মেয়ে মেয়ে বিয়ে করা পাপ? মেয়ে মেয়ে বিয়ে করা পুণ্য। তোরা অনেক বড় পুণ্য করেছিস, তাই তোদের জন্য স্বর্গের দুয়ার না না সোনা গাছের দুয়ার খোলা থাকলো। যা।
এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে।
আচ্ছা, এই জন্য আমাদের সমাজ এত পিছিয়ে আছে? আমি তো এতদিন এগুলো ভাবিই নি। হ্যাঁ, এই মহিলা কিন্তু একদম ঠিক বলেছে, মেয়ে মেয়ে বিয়ে করলে সমাজ এগিয়ে যাবে। আর সত্যি এগিয়ে যাবে। মেয়ে মেয়ে বিয়ে করলে বাচ্চা হবে না, আর বাচ্চা না হলে এদের মতো আবালচোদা পাবলিক তৈরি হবে না, আর এদের মতো আবালচোদা পাবলিক তৈরি না হলেই তো সমাজ এগিয়ে যাবে।
बात तो सही है।
আপনাকে যদি কোনো ছেলে বিয়ে করতে চায় তাহলে তার মান্থলি ইনকাম কত হওয়া দরকার?
আরে ওর মান্থলি ইনকাম পরে হবে, এই বাইনচুতটাকে রোদ্দুরের কাছে নিয়ে গিয়ে একে পোদ মারিয়েন, নয়তো ঠিক হবে না এটা। এই বাইনচুতগুলো ভিউজের নেশায় এতটা পাগল হয়ে গেছে যে সে কি করতেছে সে নিজেও জানে না। এরা সোশ্যাল মিডিয়ায় এরকম বালছাল ভিডিও বানিয়ে খাচ্ছে পাবলিকের গাল। আর একটু ভালো করে খোঁজ নিয়ে দেখো, এটা পাক্কা কন্ডম ফাটা মাল।
সোনা, কি করছো?
তোর সোনা ওখানে বাল ছিঁড়তেছে, দেখতে পারছিস না? গান্ডু রুটি বেলতেছে।
আমার কিন্তু ঘুম আসছে না।
ঘুম আসছে না তো আর কি করতে চাস? একে অপরেরটা হালকা করে নাড়িয়ে শুয়ে পড়, তাছাড়া কি আর বাল করতে চাস? হেই, কি করলি আরেকবার দেখা। এই তো ফুটো চোদা, ছেলেকে বিয়ে করছিস, অন্য ফুটো তো আর ঢুকাতে পারবি না, তাই কানের আর নাকের ফুটো ঢুকিয়ে মজা নিতে হবে, কিচ্ছু করার নেই।
তুমি দেবে কিছু, আমি দেব কিছু, তার থেকে জন্ম নেবে ছোট্ট একটা শিশু।
বাসরাতে বন্ধু তুমি আস্তে মারো পোত, আর কন্ডম ফাটিলে জন্ম হয় এদের মতো
আমাদের যা সিরিয়াস অবস্থা সেটা একমাত্র আমরা জানি, ঠিক আছে? খাওয়ার জায়গা নেই, থাকার জায়গা নেই।
ওহো কি দুঃখ, খাওয়ার জায়গা নেই, থাকার জায়গা নেই।
আমি
খাওয়ার জায়গা নেই তাই সোফায় বসে চকলেট কেক খাচ্ছে। থাকার জায়গা নেই তাই খাটের মধ্যে বউর সঙ্গে ফুলশয্যা করছে। বলছি বেশি সিম্পাথি খাস না, হাগা ধরবে, শালা হাঁকতে হাঁকতে মারা যাবি রে।
এবার যদি তোমরা বলো যে বিয়েটা কিভাবে হলো, বিয়েটা এখনই আমরা এই ভিডিওতে সবটা রিভিল করছি না।
আরে রিভিল করবি কি করে? রিভিল করলেই তো তোদের কন্টেন্ট শেষ। আর তোদের কন্টেন্ট তো হলো এইগুলো, বিয়ের নামে প্র্যাঙ্ক করবি আর ভেড়ার মতো সোশ্যাল মিডিয়া এসে কাঁদবি।
কিভাবে বিয়ের ডিসিশন নিলাম, কিভাবে বাড়ি থেকে পালালাম, কি কি হলো,
কি কি হলো,
হ্যাঁ, তোমরা কিভাবে পালিয়েছো, কিভাবে তোমরা বিয়ে করেছো, কে কারটা মুখে নিচ্ছ, এগুলো তো জানা সবার অত্যন্ত প্রয়োজন। এগুলো তো পরের বার পরীক্ষায় আসবে, তাই না?
শুধু এই ভিডিওতে এইটুকুনি বলে রাখি, প্রপোজটা কে করেছিল কাকে আগে।
প্রপোজ কে করেছে সেটার কথা বাদ দে, আগে তুই বল রাত্রিবেলা কে কাকে করে।
আরে কি বলছিস তুই?
আরে আদর আদর করার কথা বলছি।
কারণ মেয়েদের থেকে মেয়েদের ইমোশন ভালো কেউ আর অন্য কেউ বুঝতে পারে না।
আচ্ছা, মেয়েদের চেয়ে মেয়েদের ইমোশন ভালো কেউ বুঝতে পারে না, তাহলে পৃথিবীতে তো এতগুলো ছেলে মেয়ে বিয়ে করছে, তাহলে সবাই তারা পাগল, তোমরা দুজনে হলো জিনিয়াস। বলছি তোর এই বালের লজিক হালকা করে ফোল্ড করে তোর পোদে গুজিয়ে রাখ, এই বালছাল লজিক এখানে দিতে আসিস না, নইলে
কানের গোড়া একটা থাবড়া মারবো।
মেয়েদের জীবন কিভাবে পরিবর্তনশীল না, এই ছোটবেলায় আমরা মেয়ে থাকি
আর বড় হওয়ার পর হয়ে যায় সমাজের আবর্জনা।
তা হিংসা ত্যাগ করো, মনের ভিতরে হিংসা থাকলে মানুষ হতে পারবে না কোনো।
মনের মধ্যে হিংসা থাকলে কিন্তু মানুষ হওয়া যায় না। আর তোদের মনে তো হিংসা নেই, তাহলে তোরা কি হয়েছিস, মানুষ নাকি জানোয়ার?
আমি বলুম না, আমার শরম করে।
এরকম বর হচ্ছে যেন সবাই ডিজার্ভ করে।
দিদি ওইরকম করে বলো না, ওইরকম বান্টু ছাড়া বর কাউকে চাই না, নইলে আবার বিয়ে রাতে শশা কিনতে হবে।
ছোট শশা।
প্যারি সমাজ গই।
ও মা, এটা কি?
ওটা তোমার দাদুর বিসি।
ই বাবা, কিচ্ছু নেই খাবার দাবার, এবার কি খেয়ে বাঁচবো?
খিস্তি খেয়ে বাঁচবি, তোদের তো ওটাই মেন খাবার।
ইয়া ইয়া ইয়া।
আমার বউ তিনটে চারটে ছেলের সাথে প্রেম করেছে,
আর আমি ওগুলো সবার সাথে কাজ করতাম।
তিন চারটে প্রেমিকের সঙ্গে প্রেম করে কাজ করেছিস?
বলেন কি?
তা বলছি কি কাজ করেছিস? আলু লঙ্কা দিয়ে বন্ধু বানিয়ে দিল আচার, আর বান্ধবী কাজের নামে তিন চারজন ছেলের সঙ্গে করলো।
আর এই যে বাড়িটা তোমরা দেখছো, এই যে দেখতে পাচ্ছ টিনের বাড়িটা, তোমরা ভাবতে পারো যে এই বাড়ি কোথা থেকে আসলো, আগের দিন তো অন্য বাড়ি দেখিয়েছিলাম। বিষয়টা হচ্ছে ওই যে
থাক, বিষয়টা আর ক্লিয়ার করতে হবে না, আমরা সবাই জানি। তোদের এই বালের নাটক দেখতে আর ভালো লাগতেছে না। তো ভিডিওটা এখানে শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশে বেল আইকনটা অল করে দেবেন। আর ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটা ধামাকাদার ভিডিও নিয়ে। বাই।
ভাল লাগছে ভাই, ভাল লাগছে, ব্যাপারটা যে ভাল লাগছে।